প্রথমেই জানাই তোমাদের সবাইকে শুভ রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের এখানে মেলা বসেছে। তাই আমি, মা, বোন তিনজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেলা দেখতে। আমাদের এখানে জানো ব্যাডমিন্টন একাডেমি আছে, অনেক দূর দূর থেকে লোক এসে ব্যাডমিন্টন শেখে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে মেলার প্রায় কাছেই চলে এসেছি। মেলার পাশে যে স্কুলটা আছে, ওই স্কুলে আমার বোন পড়াশোনা করেছিল। এই এক বছর আগেই বেরিয়েছে স্কুল থেকে এইচএস দিয়ে। এটা অনেক বছর আগেকার পুরনো স্কুল। আমি, মা, বোন তিনজনে মেলার প্রথম গেটটা দিয়ে না ঢুকে দ্বিতীয় গেটে যাচ্ছি, কারণ ওখানে সন্ধ্যা আরতি হচ্ছে, তাই একটু দেখব। মেলায় তেমন একটা যেতে আমার ভালো লাগে না। বোন বায়না ধরলো, পড়া থেকে এসে কি আর পড়তে ভালো লাগে, তাই বলল চল যাই। তাই আমরা তিনজনে আসলাম। দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে কি সুন্দর লাগছে, কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? দেখে সত্যিই মনটা খুব ভালো হয়ে গেল। চলো এবার মেলায় ঢোকা যাক। কি ভিড় দেখেছো, পাশ কাটার জায়গা পাচ্ছি না। কোনো দোকানে যে ঢুকবো সেই দোকানেও ভিড়ে ঠেলাঠেলি। এই জন্যেই আমার আসতে ভালো লাগে না। বোন নেহাত বায়না করলো তাই আসলাম। আসলে মেলা জিনিসটা ছোটোবেলাতেই বেশি ভালো লাগতো। কত কিছু চড়বো, কত লোকজন, চারিদিকে আলো, খুব ভালো লাগতো। এখন যত বড় হচ্ছি তত আর ভালো লাগে না। যেখানে একটু ফাঁকা পাই যেন মনে হয় ওখানে গিয়ে একটু দাঁড়াই 2 মিনিট। মেলায় যাব আর স্প্রিং পটেটো খাবো না তা কি কখনো হয়? তাই নিয়ে নিলাম একটা। মেলায় প্রায় সব ধরনের দোকান ছিল, কাঁচের বাটি, কাপ, অনেক কিছু। মা ওখান থেকে বেছে বেছে কাঁচের কয়েকটা জিনিস কিনেছে, আর বোনের হাতে যে গ্লাসটা আছে ওটা ওর খুব পছন্দ হয়েছিল, তাই ওটাও নিয়ে নিলাম। এই দেখো নাগরদোলা, আমি তো ভীষণ ভয় পাই চড়তে। তোমরা কারা কারা ভয় পাও আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো জিলিপি, মেলা পুরো ইনকমপ্লিট এই জিলিপি ছাড়া। তো জিলিপি নেবো না সেটা হয় নাকি? মা ওখান থেকে 200-র মতো জিলিপি নিয়ে নিল। ব্যাস আমাদের মেলা ঘোরা কমপ্লিট। দেখো আমরা কত ঘেমে গেছি, এত গরমে আর এত লোক ছিল, কেউ কিন্তু অত ঘামেনি যত না আমরা তিনজনে ঘেমেছি। তো যাই হোক, এবার যাওয়া যাক বাড়ির দিকে। যাওয়ার পথে বোন বলল ভুট্টা খাবে, তাই তিনটে ভুট্টা নিয়ে চললাম আমরা। আমরা বেরোনোর ঠিক মুহূর্তেই শুনতে পেলাম কোনো একটা দোকানে গন্ডগোল হয়েছে, জানি না কি হয়েছে, তাই কয়েকটা পুলিশ ছুটে যাচ্ছে। সামনে যে স্কুলটা দেখতে পাচ্ছ, আমি ক্লাস 5 থেকে ওখানে পড়েছিলাম। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই স্কুলটাকে ঘিরে। এখন আর আসা হয় না, এই চেনা রাস্তা।
4 থেকে 5 বছর হতে চলল, আর দেখা হয় না এই স্কুলের মুখ। এই দেখো, এই কাদা প্যাচপ্যাচে রাস্তায়, এই সামান্য বৃষ্টিতেই এখানে জল জমে যায়। আমরা কষ্ট করে রাস্তাটা পেরিয়ে বাড়ি চলে আসলাম। এই দেখো, এই কটা জিনিস মেলা থেকে কিনেছি। তোমাদের ওখানেও কি মেলা হচ্ছে? কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।